বসতি গার্মেন্টস এরিয়া, সিঙ্গের দল্লা ব্রিজের পশ্চিম পাশে। এটা হচ্ছে দল্লা, যে পাস্তা বাজারের পাশে। চারদিকে বাউন্ডারি করা আছে জায়গায়, যে বাউন্ডারি একবার ওই ওই যে দেখা যাচ্ছে টাঙ্কি পর্যন্ত। খুবই সুন্দর একটা জায়গা, ছয় শতাংশের দোকানপাট। যারা দোকান পজিশন জায়গা করছেন বাড়ি করার জন্য, সামনে দোকান করবেন, তাদের জন্য জায়গাটা একদম তিন রাস্তার মোড়ে, ডানের রাস্তা বামের রাস্তা। এই হচ্ছে বামের রাস্তা, দেখি দেখি বুনো সরত, এই হচ্ছে ডানের রাস্তা। এই নতুন রাস্তা হচ্ছে, এদিকে আবার নতুন রাস্তা করতেছে, পাকা হবে, এই যে মাটি ফালানোর কাজ। তো এই পূর্ব দিকে একটা রাস্তা, এই হচ্ছে দক্ষিণ দিকে একটা রাস্তা, এই হচ্ছে পশ্চিম দিকে আর একটা রাস্তা। একদম তিন রাস্তার মোড়ে ওই ঘর পর্যন্ত দোকান পজিশন জায়গা। দুই দিকে দোকান হবে, এদিকে ওইদিকে সব দিকে দোকান হবে। এই ঘরের এখান থেকে ওই ওইদিকে ওই যে বাউন্ডারি করা আছে, ঘাসগুলো পরিষ্কার করলে খুবই সুন্দর লাগবে। জায়গার পরিমাণ ছয় শতাংশ। যারা পজিশন বুঝেন তারা বুঝতে পারবেন যে এটা কি পজিশনের জায়গা, একদম তিন রাস্তার মোড়ে। বসতি গার্মেন্টস এরিয়া, সিঙ্গের দল্লা ব্রিজের পশ্চিম পাশে। এটা হচ্ছে দল্লা, যে পাস্তা বাজারের পাশে। চারদিকে বাউন্ডারি করা আছে জায়গায়, যে বাউন্ডারি একবার ওই ওই যে দেখা যাচ্ছে টাঙ্কি পর্যন্ত। খুবই সুন্দর একটা জায়গা, ছয় শতাংশের দোকানপাট। যারা দোকান পজিশন জায়গা করছেন বাড়ি করার জন্য, সামনে দোকান করবেন, তাদের জন্য জায়গাটা একদম তিন রাস্তার মোড়ে, ডানের রাস্তা বামের রাস্তা।
এই হচ্ছে বামের রাস্তা, দেখি দেখি বুনো সরো তো। এই হচ্ছে ডানের রাস্তা। এই নতুন রাস্তা হচ্ছে, এদিকে আবার নতুন রাস্তা করতেছে, পাকা হবে, এই যে মাটি ফালানোর কাজ। তো এই পূর্ব দিকে একটা রাস্তা, এই হচ্ছে দক্ষিণ দিকে একটা রাস্তা, এই হচ্ছে পশ্চিম দিকে আর একটা রাস্তা, একদম তিন রাস্তার মোড়ে ওই ঘর পর্যন্ত দোকান পজিশন জায়গা। দুই দিকে দোকান হবে, এদিকে ওইদিকে সব দিকে দোকান হবে। এই ঘরের এখান থেকে ওই ওইদিকে ওই যে বাউন্ডারি করা আছে, ঘাসগুলো পরিষ্কার করলে খুবই সুন্দর লাগবে। জায়গার পরিমাণ ছয় শতাংশ। যারা পজিশন বুঝেন তারা বুঝতে পারবেন যে এটা কি পজিশনের জায়গা, একদম তিন রাস্তার মোড়ে।